অনিকে পুলিশ গ্রেপ্তার করার আগেই রাই এসে অনিকে বাঁচিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সহ্য বাড়ির সবার সামনে নীলুর কুকীর্তির কথা ফাঁস করে দেয়। তখন ডোরা বলতে থাকে, সহ্য ভাই, তোমাকে আমি একটা ভালো কথা বলছি, এই মেয়েকে না তুমি ও বাড়িতে গিয়ে দিয়ে এসো, এই মেয়েকে এ বাড়িতে একদম রেখো না। তখন সহ্য বলে, আমাকে তো জানতে হবে যে নীলু এই কাজটা কেন করেছে, কেন করেছো নীলু, এমন একটা কাজ কেন করলে বলো তো? তখন নীলু বলতে থাকে, আসলে আমি খুব কষ্টে ছিলাম, আমার মনে হয়েছে যে আমার জীবনটাও নষ্ট করে ও সুখে থাকবে, তার জন্য এই কাজটা আমি করেছিলাম। আমি তো অস্বীকার করছি না, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও সহ্য। তখন সহ্য বলতে থাকে, দেখো তুমি যে অপরাধ করেছো তার জন্য তোমাকে কি শাস্তি দেবো আমি, কি শাস্তি দেবো, পুলিশে দেবো, পুলিশে দেবো? তখনই সহ্যের বাবা বলতে থাকে, হ্যাঁ এটাই ভালো কথা, ও যেটা ক্রাইম করেছে, যেটা করেছে সেটা একটা ক্রাইম, ওকে পুলিশে দেওয়াই দরকার। তখন নীলু বলতে থাকে, না না বাবা, থানা পুলিশ করবেন না প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমাকে আপনারা ক্ষমা করে দিন। তখন সূর্য বলে, না আমি ক্ষমা করার কে, তুমি আমার থেকেও বেশি তোমার দিদি ভাইয়ের সাথে অন্যায় করেছো, ওর চরিত্রে দাগ লাগিয়েছো, ওর সংসারটা ভেঙে দিয়েছো, তাই যা শাস্তি দেওয়ার তোমার দিদি ভাই দিবে। এই বলে সূর্য রায়কে ফোন করতে থাকে। অন্যদিকে দেখা যাবে মর্গে সবাই রায়ের লাশ দেখে কান্নাকাটি শুরু করে দেয়। আর স্রোত এসেও বৌমনিকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, বৌমনি দিদিভাই তো সেই নীল রঙের শাড়ি পরেছিল বলো, আর শাখা পলা ছাড়া হাতে তো কিছু ছিল না, তাই পুলিশ সেই শাড়িটাই তো দেখালো যে শাড়িটা দিদিভাই পরেছিল, আর শাখা পলাগুলো নাকি রাস্তায় ভেঙে পড়েছিল, দিদিভাইয়ের সুন্দর মুখটা আর দেখতে পারলাম না। এই বলে চিৎকার করে কাঁদতে থাকে স্রোত। তখন বৌমনি বলতে থাকে, আমার বিশ্বাসই হচ্ছে না যে রাই নেই, এমন একটা কাজ রাই কি করে করলো, এমন বোকামো কি করে করলো, ও নিজের জীবনটা শেষ করে দিল। তখনই স্রোত স্রোতের মায়ের কাছে গিয়ে বলতে থাকে, মা তুমি তো দিদিভাইকে একটু বুঝতে পারতে বলো, দিদিভাই কি এতটাই খারাপ ছিল যে তুমি ওকে একটু বুঝতে পারলে না, ভালোবাসতে পারলে না, দূর দূর করে তাড়িয়ে দিলে? তখনই স্রোতের মাও কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে অনির্বাণ তখনই আসে সেখানে। অনির্বাণ আসলেই অফিসারও আসে। তখন অনির্বাণকে দেখে রায়ের মা বলতে থাকে, অফিসার ওকে অ্যারেস্ট করুন, ওর জন্যে আমার মেয়ের আজকে এই অবস্থা, আমার মেয়েকে ও আত্মহত্যা করার জন্য প্ররোচনা করেছে, প্ররোচনা দিয়েছে, ওই আমার মেয়েকে ফুলশয্যার রাতেই অবিশ্বাস করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, তার জন্য আমার মেয়ের আজকে এই অবস্থা, আমার মেয়ে আত্মহত্যা করেছে, নিজেকে শেষ করে দিয়েছে। তখন অনির্বাণ কিছু বলতে চাইলো, ওর কথা রায়ের মা কিছুতেই শোনে না। তখন অফিসার বলে, ও আচ্ছা, তাহলে আপনারা এফআইআর করতে চান? তখন রায়ের মা বলে, হ্যাঁ আমরা এফআইআর করতে চাই, আমি এফআইআর করব, এই ছেলেটার জন্যই আমার মেয়ের জীবনটা আজকে শেষ হয়ে গেল, রায়কে আজকে আমরা হারিয়ে ফেললাম।
তখন অফিসার বলে, তাহলে তো আপনি ফেঁসেই গেলেন বলুন, আপনার উপরে অভিযোগটা চলে আসলো। তখন স্রোত বলতে থাকে, দেখুন অফিসার, আমার দিদিভাইয়ের এই আত্মহত্যা করার পিছনে অনেকেরই হাত রয়েছে, অনেকেই তার জন্য দায়ী। তখন অফিসার বলে, একে একে আপনাদের সবার কথা আমি শুনবো, আগে ওনাকে দিয়ে শুরু করি। তারপরেই অনেকে অফিসার বলতে থাকে, দেখুন আপনাকে আমার সাথে যেতে হবে, চলুন, অফিসিয়াল কিছু নিয়ম কানুন আছে, আর আপনাদেরও আসতে হবে, ঠিক আছে, আপনারাও আসুন। এই বলে অফিসার অনেকে নিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাবে সূর্য রায়কে বারবার করে ফোন করতে থাকে, কিন্তু ফোন না পেলেই তখন স্রোতকে ফোন করে। তখন স্রোত ফোনটা রিসিভ করেই সূর্যকে সবটা জানিয়ে দিলে সূর্য পুরো ভেঙে পড়ে আর বলতে থাকে, কি বলছো তুমি, আমি এখনই আসছি। এই বলেই সূর্যকে সবাই বাড়ির লোক বলতে থাকে, কি হয়েছে? তখন সূর্য বলে, রায় সুসাইড করেছে। এই কথা শুনে নীলু কান্নায় ভেঙে পড়ে। তখন সূর্য বলতে থাকে, কি করেছো বুঝতে পারছো তুমি কি করেছো? তোমার দিদির জীবনটাই তুমি শেষ করে দিয়েছো। একটা মানুষকে এরকম একটা পর্যায়ে তুমি নিয়ে গেছো যে সে সুসাইড করতে বাধ্য হয়েছে। তোমাকে কি শাস্তি দেবো আমি? আমি আগে ওখানে যাই, তারপরে যদি দেখি যে সবকিছু সত্যি, আমি নিজে তোমাকে পুলিশের হাতে ধরিয়ে দেবো, কারণ আসল ক্রিমিনাল তো তুমি। এই বলে সূর্য ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন নীলু কান্না করতে থাকে। ওইদিকে সূর্য সেই মর্গে গেলেই তখন গিয়ে দেখতে পায় স্রোত, বৌমনি আর রায়ের মা বসে আছে। তখন স্রোতকে সূর্য বলতে থাকে, স্রোত, রায় কোথায় গিয়েছিল? তখন স্রোত বলতে থাকে, মা, দাদা ভাই দিদি ভাইকে এত অপমান করেছে যে রীতিমতো বাড়ি থেকে বের হয়ে যেতে বাধ্য হয়েছিল, ও জিনিসপত্র নিয়ে ও বেরিয়ে চলে গিয়েছিল। তখন সূর্য বলে, তাহলে ও জিনিসপত্র? আচ্ছা তোমরা একটা জিনিস ভেবে দেখো, একটা মানুষ যদি নিজে আত্মহত্যা করতে যায়, সুসাইড করতে যায়, তাহলে জিনিসপত্র কেন নিয়ে বের হবে? তখন বৌমনি বলতে থাকে, সূর্য তাহলে তুমি কি বলতে চাইছো এটা রায় নয়? তখন সূর্য বলে, হ্যাঁ এটা রায় নয়, আমার মনে হচ্ছে এটা রায় নয়, তোমাদের কোথাও ভুল হচ্ছে। তখন স্রোত বলে, না না সূর্যদা, ভুল হবে কেন, আমরা নিজেরাই তো আইডেন্টিফাই করলাম, শাড়িটা দেখেছি তো, অফিসার আমাদেরকে দেখিয়েছে। তখন সূর্য বলে, তাহলে ও জিনিসপত্রগুলো কোথায়? তখন স্রোত বলতে থাকে, দিদিভাই বলেছিল তো যে থাকার জায়গা কোথাও না পেলে রাস্তায় গাড়ির নিচেই নিজের মাথাটা দিয়ে দেবে, সেটাই করেছে দিদিভাই। এই বলে কাঁদতে থাকে স্রোত। তখন সূর্য ভেঙে পড়ে, কিন্তু সূর্যের কথা কেউ কানে নেয় না। সূর্য বারবার করে বলতে থাকে, এটা রায় কিছুতেই হতে পারে না, এই ছোট্ট একটা ব্যাপারে রায় নিজেকে শেষ করে দেওয়ার মতো মেয়ে নয়, আমি যতটুকু চিনি এটা রায় নয়। তখন স্রোতরা কান্না করতে থাকে। ওইদিকে দেখা যাবে অনির বাবাকে উনি ফোন করে সবটা জানালে অনির মা বলতে থাকে, কি হয়েছে কি হয়েছে বলো? তখন অনির বাবা সবটা খুলে বললে সোহিনী বলতে থাকে, এই মেয়েটা সুসাইড করে আমার ছেলেকে ভাসিয়ে দিল, এত বড় খারাপ মেয়ে, এই বাজে থার্ড ক্লাস ফ্যামিলির সাথে মেলাটাই আমাদের ভুল হয়ে গিয়েছিল, এখন অনিকে যে করে হোক ওখান থেকে ছাড়িয়ে আনতে হবে। তখন অনির বাবা বলতে থাকে, যাচ্ছি তো, উনি থানায় আছে, লয়ারকে ফোন করেছি, এখনই আমাদেরকে যেতে হবে। তখন সোহিনী বলে, আমিও যাব। তারপরে দুজন মিলে সেই থানা যায় লয়ারকে নিয়ে। ওইদিকে অনিকে অফিসার জিজ্ঞাসা করতে থাকে, আচ্ছা আপনার বউয়ের সাথে কি নিয়ে আপনার ঝামেলা হয়েছিল? তখন উনি অফিসারকে সবটা খুলে বলে। তখন অফিসার বলে, শুধুমাত্র কিছু ছবি দেখে আপনার বউকে আপনি ফুলশয্যার রাতে রেখে চলে গেলেন? তখন উনি বলে, হ্যাঁ আমি বেরিয়ে চলে গিয়েছিলাম, তারপরেই আমি স্টাডিতে ছিলাম, সেখান থেকে রীতিমতো আমি বাড়ি থেকে বেরিয়ে চলে যাই। তারপরে ও কখন বাড়ি থেকে বেরিয়ে চলে গিয়েছিল সেটা আমি জানি না। তখন অফিসার বলে, আপনি নিজেই তো বলেছিলেন বেরিয়ে চলে যেতে। তখন উনি বলতে থাকে, হ্যাঁ আমি ওকে বলেছিলাম ও যতদিন বাড়িতে থাকবে ততদিন আমি বাড়ি ফিরবো না। তখন অফিসার বলে, তার মানে আপনার জন্যই আপনার স্ত্রী আজকে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, তাই না? তখন উনি বলতে থাকে, হ্যাঁ আমার জন্যই হয়েছে, আমিই দোষী। তখনই উনির বাবা আর মা চলে আসে আর লয়ার বলতে থাকে, অনির্বাণ তুমি আর একটা কথা বলবে না, চলো আমার সাথে আলাদা কথা বলবে। অফিসার, আমার ক্লায়েন্টের সাথে আমি আলাদা কথা বলতে চাই। তখনই অফিসার বলে, জানতাম তো আপনারা এরকম করে আটভাট বেঁধে চলে আসবেন। তখন সোহিনী অফিসারদের সাথে খুব খারাপ ব্যবহার করতে থাকে আর বলতে থাকে, আপনারা কি ভেবেছেন আমার ছেলেকে ফাঁসিয়ে দেবেন? আমার ছেলে কিছুই করেনি, আর সেখানে আমার ছেলের কোনো দোষ ছিল না। তখন অফিসার বলে, দেখুন এতক্ষণ না আপনার ছেলে আমাদের সাথে খুব গল্প করেছে, তাই আপনার ছেলে কিছু করেছে কি করেনি সেটা কিন্তু আমরা জানি। তখন উনির বাবা বলতে থাকে, দেখুন অফিসার, এটা নিতান্ত একটা ভুল বোঝাবুঝি থেকে হয়েছে, কিন্তু মেয়েটা যেভাবে সুসাইড করবে সেটা তো আমরা বুঝতে পারিনি, তাহলে এখানে আমার ছেলের দোষ কোথায়? আমার ছেলের কোনো দোষ নেই, আমরা ছেলেকে বাড়ি নিয়ে যেতে চাই। তখন অফিসার বলে, হ্যাঁ আপনারা এখন নিয়ে যেতেই পারেন, কিন্তু আপনার ছেলেকে কিন্তু আমরা আবার ডাকবো, আবার নিয়ে আনতে পারি কালকে। তখন অফিসার এই কথা বললেই লয়ার নিজের কাগজ দেখিয়ে অনেকে ওখান থেকে নিয়ে চলে যায়। ওইদিকে রায়ের মা, দাদা আর বৌমনি খুব কাঁদতে থাকে। তখন রায়ের দাদা বলতে থাকে, আমি এরকম একটা অপদার্থ দাদা যে নিজের বোনকে শেষবারের মতো দেখতেও পারলাম না, আমার সব দোষ, আমরাই ওকে ভুল বুঝতেছিলাম, ও একটু বিশ্বাস করলাম না, নিজের মানুষটা ভুল বুঝলে যে কতটা কষ্ট হয় সেটা তো আমি জানি। এই বলে কান্নাকাটি করলে স্রোত এসে তাদের সাথে খুব রাগারাগি করে আর বলে, তোমাদেরই তো দোষ, তোমরা কি কম অপরাধী নাকি? তখন নীলুর কথা বলেও নীলুর মা বলতে থাকে, নীলু যে এত একটা খারাপ মেয়ে সেটা আমি বুঝতে পারিনি, ওর মনে এত হিংসা এত বিষ ছিল যে মেয়েটাকে একদম শেষ করে দিল। ওইদিকে অনির্বাণ নিজেকে শেষ করার জন্য একটা হাতে ব্লেড নিয়ে নেয় আর বলতে থাকে, আমি নিজেকে শেষ করে দেবো, আমার জন্য রায়ের আজকে এই অবস্থা, আমি দায়ী, আমি দায়ী, এই বলে নিজেকে শেষ করে।